গাজীপুর মহানগরির কোনাবাড়ীতে ঝুট গোডাউনে আগুন। শনিবার বেলা 11:30টার দিকে কোনাবাড়ী মেট্রো থানার দেউলিয়াবাড়ি বেলতলা তুলার ফ্যাক্টরি এলাকায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে কোনাবাড়ী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে যায়। পরে গাজীপুর থেকে ফায়ার সার্ভিসের আরও তিনটি ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর ফায়ার সার্ভিসের উপপরিচালক আবদুল্লাহ আল মামুন। তিনি বলেন, জুট গোডাউনে আগুন লাগার খবর পেয়ে প্রথমে কোনাবাড়ী মডার্ন ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ শুরু করেন। এতে আগুন নেভাতে না পারলে পরে গাজীপুর থেকে আরও তিন ইউনিট এসে আগুন নেভানোর কাজে যোগ দেয়। তিনি বলেন, ফায়ার সার্ভিসের কর্মীরা চারদিক থেকে পানি নিয়ে আগুন নেভানোর চেষ্টা করেছেন, তবে অতিরিক্ত বাতাস বহার কারণে আগুনের তীব্রতা বেড়েই চলেছে। আগুন নেভানোর জন্য সেনাবাহিনী সহ স্থানীয়রা ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করেছে।
কোটি, কয়েক কোটি, মানে এটা অতুলনীয় বলা যায় না, কারণ পরে বোঝা যাবে কত কোটি টাকা ইয়ে হয়েছে, অনেক অনেক ক্ষতি হয়ে গেছে।
আগুনের সূত্রপাতের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি।
গার্মেন্টসের জাহাঙ্গীর ভাই, আমি বারবার বলতেছি যে ভাই, এটা আপনি একটু ভালো করে আই করেন, এই এবিলিটি নেন, এটা আপনি এটা করতে লোহায় লোহায় বাড়ি লাগলে আগুন লাগে, হ্যাঁ, লোহায় লোহায় বাড়ি লাগলে আগুন ধরে।
আগুন লাগে যায়।
মেশিন আছে, কাটিং মেশিন আছে এবং পর্যাপ্ত পরিমাণ জুতা ছিল।